আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কিছু সাম্প্রতিক বিষয় নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি, মোহাম্মদ আনোয়ার হোসেন। বিপ্লব পরবর্তী বাংলাদেশের বর্তমান যে অবস্থা, এই অবস্থা নিয়ে আমি কিছু সাম্প্রতিক ঘটনা নিয়ে কিছু কথা বলবো। শাহবাগী লাকি এবং ইমরানদের পুনরুত্থান, বাংলাদেশের আইনশৃঙ্খলার গুরুতর অবনতি, এছাড়াও জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মধ্যে পেচিক সরকারের দোসররা অনুপ্রবেশ করেছে, যার জন্য এই দুইটা দলও এখন সঠিক সিদ্ধান্ত তৃণমূল পর্যায়ে নিতে পারছে না। সবকিছু মিলিয়ে আপনাদের সামনে এখন বিশ্লেষণ করব সাম্প্রতিক এই বিষয়গুলো নিয়ে। আজকে আমাদের দেশের মধ্যে যা হচ্ছে, আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে সেটা বলতে চাচ্ছি যে দেশের মধ্যে অত্যন্ত ভয়াবহ পরিস্থিতি যাচ্ছে। আজকে লাকি এবং ইমরানদের আবির্ভাব ঘটেছে শাহবাগে। একটা বিপ্লব সরকারের পরবর্তীতে কিভাবে সরকার কাঠামো হবে, কিভাবে দেশ পরিচালনা করবে, সেই সরকার কাঠামোর গঠনের পর্যায়ে তারা ভুল করেছে। আমরা যদি চিন্তা করি যে আফগানিস্তানে বিপ্লবের পরে কিভাবে সরকার গঠন হয়েছে, সেখানে কারোর কাছে বায়াত নেয় নাই। তখন বিবদমান যে দলগুলো ছিল ওই দলগুলো একত্রিত হয়ে সরকার গঠন করেছে। আমরা যদি ইরানের শাহের পতনের ঘটনা চিন্তা করি, তাহলে শাহ যখন ৭৯-তে পতন হয়ে যায়, তখন ইরানের বিপ্লব পরবর্তী কিভাবে সরকার গঠন হয়েছিল, কিন্তু আমরা এগুলো কোনো কিছুই ফলো করা হয় নাই। যারা বিপ্লবের সাথে অংশগ্রহণ করেছিল তারাও মানে বুঝতে পারে নাই যে কিভাবে সরকার গঠন করলে তাদের আকাঙ্ক্ষা পূরণ হবে। সর্বদলীয় সরকার গঠন করা হলে এই কোনো রকমের ঝামেলা থাকতো না, আজকে শাহবাগীদের উত্থান হতো না, ফেসিস্টদের উত্থান হতো না, এই ধরনের ধর্ষণ হতো না, আইনশৃঙ্খলার অবনতি হতো না। এবং দেশের মধ্যে একজন ব্যবসায়িক তার বিজনেস থেকে বাসায় যেতে পারে না, তাকে ডাকাতি হচ্ছে, গাড়ির মধ্যে ডাকাতি হচ্ছে, সব জায়গার মধ্যে রাহাজানি ছিনতাই হচ্ছে, দিন দুপুরে খুন হচ্ছে। এই সবগুলোর ব্যর্থতার দায় নিতে হবে যারা বিপ্লবের সাথে জড়িত। কারণ তারা স্বাধীনতা অর্জন করেছে বলতেছে, কিন্তু তারা রক্ষা করতে পারছে না। আবার তারা বলছে যে যতদিন পর্যন্ত পেচিসদের বিচার না হবে ততদিন পর্যন্ত নির্বাচন দেওয়া যাবে না, জাতীয় নির্বাচন দেওয়া যাবে না। আর আপনি তো পারতেছেন না, আপনি তো দেশের আইন শৃঙ্খলা রক্ষা করতে পারতেছেন না, আপনারা তো দেশের মধ্যে সুষ্ঠু একটা পরিবেশ ধরে রাখতে পারছেন না, আপনারা তো দেশের মধ্যে খুন রাহাজানি এগুলোকে সমস্ত প্রশাসনকে সঠিকভাবে কন্ট্রোল করতে পারলে সব বন্ধ হয়ে যেত। আপনারা তো প্রশাসনের উপর নিয়ন্ত্রণ নেই, হয়তো একটা সেক্টরের উপর নিয়ন্ত্রণ আছে, আরো তিনটা সেক্টরের উপর আপনাদের নিয়ন্ত্রণ নেই।
যার জন্য আমি একজন নাগরিক হিসেবে মনে করি যে বাংলাদেশের মধ্যে যারা বিপ্লব পরবর্তীতে সরকারের মধ্যে অবস্থান করছে তাদের অবস্থান ভালো না। তারা নিজেদেরকে যতই কসমেটিক সার্জারি করে ফেস করুক যে মিডিয়ার সামনে, কিন্তু তাদের আসলে ভিতরের অবস্থান মোটেও ভালো না। আমি টকশোগুলোর মধ্যে দেখি যে কি অবস্থা, যে যারা বিপ্লবের আগে তাদের কি অবস্থা ছিল, বিপ্লবের পরে তাদের কি অবস্থা হয়েছে। বর্তমানে তাদের সব কিছু বেড়ে গেছে, অর্থনৈতিক অবস্থা, গাড়ি বাড়ি হয়ে গেছে। কোথা থেকে আসছে এগুলা? আপনারা কেন প্রশ্নের সম্মুখীন হচ্ছেন? আপনারা তো বিপ্লব করে মানুষকে আশা জাগিয়েছিলেন। আমরা যদি ইরানের প্রাক্তন প্রেসিডেন্ট আহমেদিনেজাদের দিকে তাকাই, উনি দীর্ঘদিন প্রেসিডেন্ট হওয়ার পরেও ওনার ভাঙ্গা গাড়িটা, ভাঙ্গা বাড়িটা এবং ব্যাংক ব্যালেন্স জিরোই ছিল। আপনারা আহমেদিনেজাদকে নকল করেন, তাহলে দেশের উন্নতি সাধন করা সম্ভব হবে, তাহলে আপনাদের কথা মানুষ জনগণ শুনবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন যে দেশের স্বাধীনতা, দেশের গণতন্ত্র হুমকির সম্মুখীন। উনি বলেছেন ঠিক, কিন্তু এ আজ উনি একা করলে হবে না। ডাক্তার শফিকুর রহমান জামায়াতের আমির, উনি একা আজ করলে হবে না। এই আজটা করতে হবে যারা প্রশাসনের মধ্যে আছেন, যারা সরকার কাঠামোর মধ্যে আছেন, বিপ্লব পরবর্তী সরকারে যারা দায়িত্ব পালন করছেন। আপনার মধ্যেও স্বৈরাচারী ঢুকে গেছে, আপনাদের মধ্যেও বিভিন্ন রকমের সমস্যা ঢুকছে, যার কারণে লাকিদের, ইমরানদের মতো লোকের শাহবাগীদের মধ্যে উত্থান হয়েছে। আপনারা পেশিসদেরকে ধরতে পারেন নাই, আপনারা পেশিসদেরকে বিচার করতে পারেন নাই, আপনারা সবাইকে ছাড় দিচ্ছেন, কখনো কাউকে শেয়ার করতেছেন, কখনো কাউকে ছাড় দিচ্ছেন, কারোর সাথে জোট করতেছেন। আপনারা আগে বিপ্লবের মতো মানসিকতা নিয়ে আগান, নিজের স্বার্থ বিসর্জন দেন। ফেসবুকের মধ্যে সাংবাদিক খালেদ মহিউদ্দিন সাহেবের ইয়ের মধ্যেও, সাংবাদিকের মধ্যে, টকশোর মধ্যেও নেস্টি ভাষায় খারাপ আচরণ, গালিগালাজ চলে। তাহলে দেশের অবস্থান কোথায় চলে গেছে? আমি ওই টকশোতে দেখলাম যে একে অপরকে নেস্টি ভাষায় গালি দিচ্ছে, ব্যবসা থেকে শুরু করে নটি পর্যন্ত বলতেছে। এই ধরনের খারাপ কথা কেন চলতেছে বাংলাদেশের মিডিয়াতে? তার মানে কি বাংলাদেশের বিপ্লব ব্যর্থ হওয়ার সামনের দিকে চলে যাচ্ছে। অনতিবিলম্বে দেশের জাতীয় নির্বাচনের মাধ্যমে দেশের মধ্যে একটা জাতীয় সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করলেই বিপ্লবের কিছুটা হলেও রক্ষা হবে, নাহলে বিপ্লব ব্যর্থ হবে এবং এই দেশ ধ্বংস হয়ে যাওয়ার দ্বার প্রান্তে চলে যাবে। ধন্যবাদ। পরবর্তীতে ভালো কোনো নিউজ পেলে আপনাদের সাথে আবার সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।